নাম পথের ধারে শৈশব। চরিত্র বাবা ও ছেলে তন্ময়। এক শীতের বিকেলে শহরের এক ব্যস্ত ফুটপাতে বাবা ও ছেলে হাঁটছে। রাস্তার পাশে কিছু বাচ্চা, কেউ ফুল বিক্রি করছে, কেউ জুতো পালিশ করছে, কেউ চুপচাপ বসে আছে গাড়ির ধুলোয় মাখামাখি হয়ে।
বাবা, ওই বাচ্চারা কেন স্কুলে যায় না? ওরা সারাদিন রাস্তায় থাকে কেন?
ওরা রাস্তার সন্তান তন্ময়, ওদের কাছে বই নয়, জীবনের ধুলোই শিক্ষকের মতো শেখায়।
কিন্তু বাবা, ওরাও তো আমার মতোই বাচ্চা। ওদের খেলনা কোথায়? ওদের হাসি কই?
ওদের হাসি শহরের শোরগোলের নিচে চাপা পড়ে গেছে রে তন্ময়। জীবন ওদের থেকে শৈশবটা তুলে নিয়েছে অভিজ্ঞতার আগুনে পুড়িয়ে।
মানে?
মানে তুই এখন জানবি না রে তন্ময়, যখন পেট খালি থাকে তখন খেলার ইচ্ছা হারিয়ে যায়, তখন শিশু নয় মানুষ হতে হয়। আর মানুষ হওয়া মানেই এখানে সংগ্রাম শেখা।
বাবা, তাহলে কি ওরা কখনো আবার শিশু হয়ে উঠতে পারবে না?
হয়তো পারবে, যদি কোনোদিন শহরটা একটু থামে, একটু দেখে, একটু ভালোবাসে। কিন্তু বেশিরভাগ সময় এই ফুটপাতই ওদের খেলার মাঠ আর আশ্রয় হয়ে থাকে।
বাবা, আমার মনে হয় ওদের চোখে একটা অন্য রকম পৃথিবী আছে, যেখানে শৈশবটা হারিয়ে যায় কিন্তু স্বপ্নটা রয়ে যায়।
ঠিক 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 বলেছিস তন্ময়। ব্লেক যেমন বলেছিলেন, নির্দোষতার স্বপ্ন ভেঙেই অভিজ্ঞতার আধার নামে, তেমনি এই পথের ধুলোর ভিতরেও জীবন জ্বলে ওঠে, আলো ফোটে, যদিও শৈশবটা হারিয়ে গেছে।
পূর্ণিমা ফুল একশো টাকায় এক তোড়া।